আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আবার আপনাদের জন্য খুব সুন্দর একটি ফুলের নকশা সেলাই করে দেখাবো। এই ফুলের নকশার জন্য শুরুতে আমি লাল কালার উলের সুতা নিয়েছি। এই লাল কালার উলের সুতা দিয়ে ঠিক এই বিন্দু থেকে প্রথমে আমি দুটি ক্রস তুলব। আপনারা চাইলে অন্য কালারের উলের সুতা দিয়ে এই ফুলটি সেলাই করতে পারেন। এই লাল কালার উলের সুতা দিয়ে প্রথমে দুটি ক্রস তোলার পর ঠিক এর উপরের লাইনে ডান দিকে একটি ঘর বাড়তি হয়ে তিনটি ক্রস তুলব। আপনারা এটি যে কোনো একটি বিন্দু থেকে ফুলটি সেলাই করতে পারেন। এই তিনটি ক্রসের ঠিক উপরের লাইনে আবার দুটি ক্রস হবে, বাম দিকে একটি ক্রস বাদ যাবে। এখানে তিনটি, ঠিক এর উপরের লাইনে আবার দুটি ক্রস হবে। এই দুটি ক্রস তোলার পর ঠিক এর উপরের লাইনটা বাদ রেখে এখানে এই লাইনটি বাদ রেখে ঠিক এর উপরের লাইন থেকে আবার আরেকটি ফুলের পাপড়ি সেলাই করব। ঠিক এখানেও দুটি ঘর তুলব। দুটি ঘর তোলার পর ঠিক এর উপরের লাইনে এখানে আবার বাম দিকে একটি ঘর বাড়তি হয়ে এখানে তিনটি ঘর হবে। তিনটি ঘরে ঠিক উপরের লাইনে আবার দুটি ঘর তুলব। আপনাদের বোঝার সুবিধার জন্য এই ফুলটি আমি শুরু থেকে আরও একবার বলে দিচ্ছি। প্রথমে আমি লাল কালার উলের সুতা দিয়ে দুটি ক্রস তুলেছি, এর উপরে তিনটি, এর উপরে দুটি, এখানে এই লাইনটি বাদ রেখে এরপর দুটি, এখানে তিনটি, এখানে দুটি, এই দুটি পাপড়ি, এরপর একই রকমভাবে আরও দুটি পাপড়ি, এখানে তিনটি ঘর বাদ রেখে এখানে দুটি, এর উপরে তিনটি, এখানে দুটি, এই লাইনটি বাদ রেখে এখানে দুটি তুলেছি, এরপরে তিনটি, এখানে দুটি, এক দুই তিন চার, এই চারটি পাপড়ি একই রকমভাবে সেলাই করার পর এখানে কালো কালার উলের সুতা দিয়ে এখানে একটি ক্রস তুলেছি। এই ফুলের মতো ঠিক একই রকমভাবে এখানে কালো কালার উলের সুতা দিয়ে আরেকটি ফুল সেলাই করেছি, মাঝখানে লাল কালার উলের সুতা দিয়েছি। এই ফুলগুলো দিয়ে আমি এটি বর্ডার ডিজাইন হিসেবে সেলাই করেছি। আপনারা চাইলে পুরো পাপড় জুড়ে এই ফুলগুলো দিয়ে সেলাই করতে পারেন, বর্ডার ডিজাইন হিসেবেও সেলাই করতে পারেন। আমি এখানে মোট দুটি কালার উলের সুতা ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালারের উলের সুতা দিয়েও ডিজাইনটি সেলাই করতে পারেন। আমার ভিডিওর মাঝে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।